আবারও সীমান্ত সুরক্ষা নিয়ে প্রশ্ন, রাজ্যে ফের অনুপ্রবেশ। পানিসাগরের দূরপাল্লার বাস থেকে আটক সাত বাংলাদেশি। তৃতীয় লিঙ্গের বেশভূষায় আটক সংশ্লিষ্ট বাংলাদেশিদের মধ্যে তিনজন পুরুষ। পুলিশ ধৃতদের আদালতে সোপর্দ করেছে।
রাজ্যে ভিনদেশিদের অনুপ্রবেশ ঘটেই চলেছে। গোপন সূত্রের ভিত্তিতে বৃহস্পতিবার সন্ধ্যায় পানিসাগর থানার পুলিশ আসাম আগরতলা জাতীয় সড়কের পানিসাগর নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে আগরতলা থেকে গুয়াহাটিগামী A S zero one L C one eight one two নম্বরের একটি দূরপাল্লার বাস থেকে সন্দেহজনক সাতজনকে আটক করে নিয়ে আসে পানিসাগর পুলিশের হেফাজতে। পরবর্তীতে ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ করে জানা গেছে, এরা সকলেই পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের বাসিন্দা। এরা বিনা অনুমতিতে বাংলাদেশ থেকে আখাউড়া হয়ে ত্রিপুরা রাজ্যে অবৈধভাবে প্রবেশ করে এবং দূরপাল্লার বাসে করে গুয়াহাটি হয়ে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়। সাত বাংলাদেশি আটকের খবর পেয়ে নাকা পয়েন্টে ছুটে যায় পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা সহ পানিসাগর থানার অফিসার ইনচার্জ সুমন্ত ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী।
পানিসাগর পিএসআর আন্ডারে ন্যাশনাল হাইওয়ের উপরে যে নাকাটা আছে, ওখানে আমাদের রুটিন ভেহিকেল চেকিং এর সময় ওইখান থেকে বিকেলে আর ট্রান্সপোর্টে করে ওরা ত্রিপুরার বাইরে যাচ্ছিল। কিছু আমাদের কাছে সাতজন বিডি ন্যাশনাল ওরা আমাদের আমরা আমরা ডিটেইন করি। তো প্রিলিমিনারি জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি ওদের থেকে, ধরো ওরা গতকাল এন্টার করেছে ত্রিপুরায় এবং এন্টার করার পর ওরা এখান থেকে কিছু ইন্ডিয়ান ফেক আইডি ওরা প্রকিউর করেছে এবং করার পর ওদের কাছে আধার কার্ড, প্যান কার্ড এবং বিডি কারেন্সি ওদের থেকে নাইনটি ফাইভ রুপিস এবং চারটি মোবাইল এগুলি ওদের কাছ থেকে সিজ করা হয়েছে। এবং ওদের থেকে জানতে পারা গেছে ওদের মধ্যে তিনজন ওরা প্রথম ফার্স্ট টাইম ইন্ডিয়াতে এন্ট্রি করেছে উইদাউট ভ্যালিড ডকুমেন্টস এবং বাকি যারা আছে আমরা এনকোয়ারি ইন্টারোগেট করছি, ইনভেস্টিগেট করছি। আমরা অ্যাপ্রোপ্রিয়েট সেকশনে অ্যাজ পার লিগ্যাল প্রসিডিওর আমরা একটা কেস রেজিস্ট্রেশন করছি, তারপর আমরা ইনভেস্টিগেশন করছি।
ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে জানা গেছে, এদের মধ্যে দুজন তৃতীয় লিঙ্গের, বাকি পাঁচজন তৃতীয় লিঙ্গের বেশভূষা লাগিয়ে নিজেদের তৃতীয় লিঙ্গের পরিচয় দিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করত। এরা হলেন সতেরো বর্ষীয় মাহি ওরফে বাহার হোসেন, বাড়ি বাংলাদেশের কুমিল্লা জেলার বামুন্ডা গ্রামের বাসিন্দা। তেইশ বর্ষীয় সাদ্দাম ওরফে আকাশবাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার বারহাট্টা গ্রামের বাসিন্দা। আঠারো বর্ষীয় আবিদ হাসান ওরফে মৌসুমী, বাড়ি বাংলাদেশের ভোলা বরিশাল জেলার মল্লিকবাড়ি মাছের চর এলাকার বাসিন্দা। ষোলো বছর বয়সী শুভ দাস ওরফে সেতু, বাড়ি বাংলাদেশের সাভার জেলার আউকপাড়া গ্রামের বাসিন্দা। আঠারো বর্ষীয় মুন্নি দাস ওরফে কালী, বাড়ি বাংলাদেশের নাটোর জেলার দমদমা গ্রামের বাসিন্দা। বাইশ বর্ষীয় বিল্লাল হোসেন ওরফে পূজা, বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলার কালিয়াপুর গ্রামের বাসিন্দা।
এবং ছাব্বিশ বর্ষীয় মোহাম্মদ টগর হোসেন ওরফে বৃষ্টি, বাড়ি বাংলাদেশের যশোর জেলার রামপুর গ্রামের বাসিন্দা। জোর জিজ্ঞাসাবাদে জানা গেছে, আটককৃত সাতজনের মধ্যে তিনজন নবাগত, বাকি চারজন বিগত বেশ কয়েক বছর যাবৎ মুম্বাই সহ বিভিন্ন শহরে বসবাস করত। এদের আসল উদ্দেশ্যই হল তৃতীয় লিঙ্গের পরিচয় দিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে টাকা পয়সা রোজগার করে জীবন জীবিকা নির্বাহ করা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এরা জানায়, বাংলাদেশে বসবাস করলেও তৃতীয় লিঙ্গের বেশভূষায় বাংলাদেশে কামাই বাণিজ্য তেমনটা না হওয়াতে তারা ভারতে বনেদি শহরগুলিতে হাতিয়ার করে জীবন জীবিকা নির্বাহ করতে অবৈধভাবে অনুপ্রবেশ করে। এদের কাছ থেকে চারটি মোবাইল ফোন সহ ভারতবর্ষের বিভিন্ন টেলিকম সংস্থার সিম কার্ড, বেশ কয়েকটি Aadhaar card, PAN card, A T M card সহ বাংলাদেশি পঁচানব্বই টাকা বাজেয়াপ্ত করে পানিসাগর থানার পুলিশ।
ইন্ডিয়াতে এন্টার করেছে, ওরা ওদের I D proof as a transgender বানানো হয়েছে। আমরা এটা এনকোয়ারি করে দেখছি এবং ওরা মুম্বাইয়ের উদ্দেশ্যে ওরা যাচ্ছিল।
আহ, কতজনকে স্যার আটক করতে হয়েছে?
সাতজনকে আটক করা হয়েছে।
সাতজনের মধ্যে স্যার আহ, সবাইকে ট্রান্স তৃতীয় লিঙ্গের মানুষ নাকি অন্য কিছু?
ওদের আইডি আইডি প্রুফে ওরা ট্রান্সজেন্ডার দিয়েছে, বাট ওরা ইন্টারোগেশনে ওরা বলছে তিনজন ওদের মধ্যে ছেলে আছে, বাকিরা ট্রান্সজেন্ডার।
আর তাদের বিরুদ্ধে স্যার আইনত কি ব্যবস্থা নিচ্ছে?
আমরা অ্যাজ পার ল যে লিগ্যাল প্রসিডিউর আছে আমরা ওটা মেনটেন করে আমরা অ্যাজ পার অ্যাপ্রোপ্রিয়েট সেকশন আমরা এটা কেস রেজিস্টার করছি এবং ইনভেস্টিগেশন করব।
ধৃতদের বিরুদ্ধে বিনা অনুমতিতে ভারতবর্ষে অনুপ্রবেশ এবং অবৈধভাবে জালিয়াতি করে ভারতবর্ষে অবৈধ নথিপত্র ব্যবহারের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া মোতাবেক শুক্রবার সাতজনকে ধর্মনগরস্থিত জেলা আদালতে সোপর্দ করা হয়েছে। তবে সবচাইতে আশ্চর্যের বিষয় হল, বিনা অনুমতিতে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ সহ ভারতবর্ষের বিভিন্ন দপ্তর থেকে মূল্যবান নথিপত্র তৈরি করে এরা ভারতীয় প্রশাসনকে টুপি পরিয়ে বছরের পর বছর নিজেদের বাণিজ্য কায়েম করে চলেছে বহাল তবিয়তে। ইদানিংকালে ত্রিপুরা রাজ্যকে করিডোর বানিয়ে বাংলাদেশ সহ মায়ানমার থেকে গোপনে রোহিঙ্গা সহ শত শত বাংলাদেশি লোক ভারতবর্ষে অনুপ্রবেশ করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পাড়ি দিচ্ছে। অন্যদিকে সম্প্রতি বাংলাদেশ সরকার সে দেশে জামাত সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে, একই সাথে ধরপাকড় চলছে। এই অবস্থায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ সহ নিরাপত্তা বাহিনীকে বিশেষভাবে সতর্ক করেছে। কিন্তু এরপরেও ভারত বাংলাদেশ সীমান্ত ডিঙ্গিয়ে রাজ্যে রোহিঙ্গা সহ বাংলাদেশিদের প্রায় প্রতিনিয়ত অনুপ্রবেশ ঘটছে, যা রাষ্ট্রের নিরাপত্তার ক্ষেত্রে সত্যি উদ্বেগজনক। এই অভিমত বিশেষজ্ঞ মহলের। Bureau report, news Vanguard.